So hey guys, welcome back to my channel Bong appyতে আপনাদের সবাইকে স্বাগত।
Hey guys,
আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা আজকে যাব হচ্ছে জটেশ্বর কলেজের সোশ্যাল দেখতে।
কলেজে
তো তোমরা আমাদের সঙ্গে থাকো আর আমাদের সাথে দেখতে থাকো যে আমরা ওখানে গিয়ে কি কি করি।
সাথে থাকো, দেখতে
সো গাইজ, আমরা দেখো ট্যাডি নিয়ে আসছি। ওই ট্যাডি তাকাও এইদিকে। এই যে এটা আমাদের ট্যাডি, আর ওদের সঙ্গে আমরা একসঙ্গে এসেছি। আরো দেখাচ্ছি, ওই যে ওই যে। তো সামনে চলো, আমরা কলেজে প্রায় চলে এসেছি। এই যে আমার একটা ভাগ্নি, মানে এদের কলেজে আসছি আমরা ঘুরতে। তো সামনে চলো, কলেজের সামনে যাওয়া যাক।
अच्छा।
না কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
গাইজ? আমার আমার কলেজে দুই দিন প্রোগ্রাম মানে দেখে না আমার প্রচন্ড সর্দি লেগে গেছে, প্রচন্ড।
এখন ভেতরে যাওয়া যাক, দেখি কতটা এনজয় করি।
হ্যাঁ চলো ভেতরে যাওয়া যাক যে ভেতরে কতটা এনজয় করতে পারি। অন্য কলেজ থেকে অন্য কলেজে আসার এক্সপিরিয়েন্স প্রথমবার, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম
তো চলো দেখি সামনে কতটা মজা করতে পারি। অতটা শিওরলি দিতে পারছি না যে কতটা মজা করতে পারবো, কিন্তু চেষ্টা করবো যাতে মজা হয় আর কি। তো সামনে চলো। ভিড় তো হয়েছে মনে, অতটা আমাদের কলেজের মতন অতটা ভিড় হয়নি, হ্যাঁ রাইট। তো হয়েছে মোটামুটি। তো আজকে ফার্স্ট টাইম আসলাম। তো চলো ভেতরে যাওয়া যাক আর দেখি আমরা যে ভেতরে কিরকম মানুষ হয়েছে। চলে এসছি, এবার চলো প্রোগ্রামের ওখানে যাওয়া যাক।
দেখা যাক।
আমাদের ট্যাডি বিয়ার সব হারিয়ে গেছে গাইজ। তোদের কলেজে তো লোকই নাই।
আমরাই নাচবো।
মূল মঞ্চে চলে এসেছি, চলো তোমাদেরকে দেখাতে থাকি যে সামনে কি হচ্ছে। তো চলো পেছনে ব্যাক ক্যামেরায় দেখাই।
আর আমার
পড়াটা নিতে পারলে ভালোই তো। এক্সাইটমেন্টে নিয়ে এসেছিলাম, ততটা এক্সাইটমেন্ট নই, কারণ এখানে আমাদের কলেজের পরিমাণে অনেক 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 স্টুডেন্ট কম, তো অতটা খাস লাগছে না, তবুও চলবে আর কি মোটামুটি।
আমার এই বিশেষ ভাইকে আজকের এই মঞ্চে ওকে সম্ভাষণ জানাবে এবং যাতে আগামীতে আমাদের টোটাল বিশ্বের রেকর্ড ও নজিরবিহীন করে, ওকে পুষ্পস্তবক এবং উত্তর দিয়ে তাকে বরণ করে নেবে এই কলেজেরই পক্ষ থেকে।
নিয়ে দেখাও, দেখো
ভলান্টিয়ার্স, আমি একটা কথা বলতে চাইব।
अरे क्या क्या करूं मैं इसका, क्या करूं, क्या करूं इसका, क्या करूं, मार भी नहीं सकता।
রাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণায় মন মাঝি।
Five minutes later.
ও নাচো, ও বাকি হ্যাঁ বেকার দিন, ও যায় যায়
अभी मजा आएगा ना भिड़ो।
যায় যায়। বন্ধ গাই বন্ধ হয়ে গেল, বন্ধ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ভালো না, গানও ভালো না। আমরা এখন ফুচকা খাবো, আমরা ফুচকা খাই, তোমরা দেখো।
और उसके साथ ही साथ में तो होनहार कलाकार को पेश करना चाहूंगा जिनकी आवाज के साथ हम लोग झूमेंगे, नाचेंगे, ऐश करेंगे। वो कलाकार है मिस्टर
রাম জিব্বা টিব্বা দেখা যায়। হয়ে গেছে মনে হয় খাওয়ার।
वो কেমন আছো?
আচ্ছা, কি গাইবো?
হচ্ছে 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 হচ্ছে।
ভোজপুরি গানের
তো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি, আর থাকতে পারছি না, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে যেতে হবে।
চলুন মঞ্চে ডেকে নেবো আমাদের প্রত্যেকটি মিউজিশিয়ান দাদাদের।
তো সামনে চলো, আর হচ্ছে বলো যে কেমন হয়েছে ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার এন্ড অতি অবশ্যই সাবস্ক্রাইব।
আর তার সাথে আমরা কিছুদিন আগেও লকডাউনের সঙ্গে ছিলাম, তাই না? তো প্রত্যেকেই ভীষণ একটা অতিমারি।
So tata.